মাথা ফেটেছে, কারোর চোখ নষ্ট হয়েছে। তাই আমরা রাস্তায় বেরিয়েছি, বেরোতে বাধ্য হয়েছি। শিক্ষকদের এই যে হকের দাবিতে যে লড়াই, এই লড়াইকে পূর্ণ সমর্থন জানাতে এই লড়াইয়ের পাশে আমরাও আছি। কারণ শিক্ষক আমাদের চেতনা জাগায়, শিক্ষকরা আমাদের শিক্ষিত করে, ন্যায় অন্যায় বোধ দেয়। তাই এই শিক্ষকদের এই আন্দোলনকে আমরা, শিক্ষকরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে যে লড়াই লড়ছে, সেই অধিকার তারা ফিরে পাক।
যে যখন আমাদের উপর এই সংকট এলো তখন অনেকেই বলেছিলেন যে আরজিকরের ঘটনার সময় প্রচুর ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে, তোমরা তোমাদের স্কুলগুলোতে কেন বলনি? অনেকেই বলেছে, অনেক প্রেসের বন্ধু বান্ধব প্রশ্ন করেছে, তোমাদের শিক্ষক শিক্ষিকা মানে তোমাদের ছাত্রছাত্রীরা কেন রাস্তায় নামছে না, তোমাদের কেন এই জায়গাটা থামছে? সাধারণত ইমোশনাল কথা বলি না, লড়াইয়ে বিশ্বাস করি আমরা। মানে সন্তান, বাবারা কখনো সন্তানকে কাজে লাগায় না, সন্তানকে কাজে লাগায় না, বাবারা ঢাল হয়ে সন্তানদের রক্ষা করে। তাই কখনোই কোনোভাবেই তাদের এই অ্যাপ্রোচটা আমরা অ্যাকসেপ্ট করিনি। আমরা বলেছি বারবার যে না, আমার সন্তানরা স্কুলেই থাকবে, আমার জন্য রাস্তায় কেন নামবে? কিন্তু আজকে যখন তারা স্বতঃপ্রণোদিতভাবে এলো, আমি জানি না যে আগে গত কাল পরশুদিন যে রক্তাক্ত পা গুলো তারা দেখেছিল, এই পা গুলো দেখে বোধহয় তারা ওই রক্ত ভেজা পা গুলো দেখে তারাও বোধহয় আর বাড়িতে থাকতে পারেনি। কারণ শিক্ষক দিবসে এই পা গুলোতেই তো তারা প্রণাম করে হাত দিয়ে। আমার মনে হয় ওই রক্তাক্ত পা গুলো তারা দেখতে পারেনি বলেই আজ আমাদের জন্য ছুটে এসেছে। কিন্তু এ সত্যি বলছি, আমরা চাইনি এটা। কারণ সন্তান তার বাড়িতে থাকে, স্কুলে তার থেকে বেশি থাকে। তাই তারা আমাদের কাছে যতটা প্রিয়, যতটা আপন, যতটা কাছে, যতটা পরিচিত, যতটা আমরা জানতে পারি, হয়তো কেউ জানতে পারে। তাই তারা যখন এসছে, আমাদের কর্মসূচি আমরা নিচ্ছি যেটা, সেটা আমরা নেব।